স্মৃতিপটে রেখে দিলাম তোমার দেওয়া শুকনো ফুল, কিছুটা গন্ধ, ঘৃণামাখা সুবাস। পাপড়িগুলো কেমন করে যেন এমনি পড়ে গেল। বোধহয় দেবার মধ্যেই ছিল অবহেলা আর লৌকিকতা। বিশ্বাস করো, এমনটা কখনো চাইনি, মনের ভুলেও না। এমন বৃষ্টি মৃদুর মেঘলা আকাশ নয়, চেয়েছি সবসময় রৌদ্র স্নাত সকাল। আসলে এমন দিনে মনে হয় বিরহ উকি দেয়, পড়ায় সবাইকে। আমার জানতে ইচ্ছে করে, তুমিও কি পড়ছ আমার মতো নিত্যকার মতোই কষ্টে? আসলে বৃষ্টি বিলাস কষ্টই।